জনসেবা হ্যা নামাজ বাদ দিয়া।
জনসেবা হ্যাঁ, নামাজ বাদ দিয়া। মানুষের উপকার করছেন আপনি, বন্ধুদের আবদার রক্ষা করছেন, মাথার ঘাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিফুত মানুষ করছেন। কিতা জিফুত মানুষ করছেন? খাট এনা বানাইছেন, হ্যাঁ, খাট এনা বানাইছেন, জিফুত মানুষ করছেন কই? সোফা না বানাইছেন, বিল্ডিং এনা কাম করছেন, ভিতরে বাথরুম এনা লাগাইছেন, টাইলস এনা লাগাইছেন, জিফুত মানুষ করছেন কই? হ্যাঁ, ঝি তো পর্দা করে না, ছেলে তো নামাজ পড়ে না, মেয়ে তো নামাজ পড়ে না, স্ত্রী তো পর্দা করে না, ঘরে তো রঙিন টেলিভিশনে নর্তকী নাচে, ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল, রাতের 3টা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে। এরানি মানুষ হয়েছে? কথা বলেন না কেন? কারে মানুষ করছেন?